সম্প্রতি নেটপাড়া জুড়ে চলেছে তোলপাড়। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আখতারের মতো দেখতে এক যুবকের ভিডিওতে ছেয়ে গেছে ফেসবুক, ইউটিউব সহ সকল মিডিয়া। কে এই যুবক? পাকিস্তানি পেসার শোয়েব আখতার ক্রিকেট বিশ্বের এক অন্যতম কিংবদন্তি, যিনি বিগত দুই দশক তার অমানবিক গতি, বিধ্বংসী বাউন্সার এবং টো ক্রাশিং ইয়র্কারে ব্যাটারদের করেছেন ভীত। ক্যারিয়ারে সাফল্য আসলেও অল্প সময়ই তাকে রাশ টানতে হয়, যাতে ছিল ছেচল্লিশ টেস্ট, একশো তেষট্টিটি ওডিআই এবং পনেরোটি টি টোয়েন্টি, যা সমাপ্তি ঘটে ক্রনিক হাঁটুর ইঞ্জুরিতে। কিন্তু বর্তমান নেটপাড়াতে যিনি আলো ছড়াচ্ছেন তিনি তাহলে কে? তিনি হলেন ইমরান মোহাম্মদ। অন্তর্জালের দুনিয়াতে যে ফুটেজের বদৌলতে ফুটে উঠেছে তা ওমান ডি টেন লিগের, যেখানে আইএএস ইনভিনসিবলস এবং ইয়াল্লাহ শাবাব জায়ান্টসের খেলা চলছিল।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
ত্রিশ বছর বয়সী ইমরান মোহাম্মদ, জন্ম খাইবার পাখতুনখোয়া প্রদেশের দেরা ইসমাইল খান জেলায়। আঠারো বছর বয়সে গ্রাম ছাড়েন। এখন তিনি ওমানের রাজধানী মাস্কাটেই থাকেন। সেখানে বাড়িতে বাড়িতে সিসিটিভি লাগিয়ে জীবিকা নির্বাহ করেন। এর বাইরে মাঝে মাঝে ওমানের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন। অন্যদিকে ক্রিকেট কিংবদন্তি পিন্ডি এক্সপ্রেস তার সফল ক্যারিয়ারের ইতি টেনেছেন সেই দু হাজার এগারো সালে। বিশ্বকাপ শেষে এই সিদ্ধান্ত নেন তিনি। তার মধ্যেই ওডিআইয়ে নিয়েছেন দুশো সাতচল্লিশটি উইকেট, অন্যদিকে টি টোয়েন্টিতে নিয়েছেন পনেরো ম্যাচে উনিশ উইকেট। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাত ব্যাপী টেস্ট ক্যারিয়ারে শিকার তার একশো আটাত্তরটি, তাও ছেচল্লিশ টেস্টে। এখন তিনি একজন সফল ধারাভাষ্যকর এবং ক্রিকেট বিশ্লেষক। সব রকম, বিশেষত পাকিস্তানি ক্রিকেট নিয়ে নিজের সব মন্তব্য শেয়ার করেন ইউটিউবে। ইসমাম সরোয়ার্দী, খেলা একাত্তর।